হ্যালো গাইস, দেখুন একত্রিশে ডিসেম্বর পুরা আকাশে স্যাটেলাইটের মতন কি অপরূপ আতশবাজি ফুটতেছে। একত্রিশে ডিসেম্বর thirty first night, যেটা আকাশে এত পরিমাণ আতশবাজি ফুটতেছে, পুরো ছাদ থেকে, পুরো বিল্ডিং থেকে, মাটি থেকে, নদীর পাড় থেকে, পাহাড় থেকে কি অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে তা তুলনাময়, যা কল্পনার বাইরে। এমন কোনো বাসা বাড়ি নাই, বাসা বাড়ির ছাদ থেকে আতশবাজি ফুটছে না, তা দেখা যাচ্ছে না। আমরা বর্তমানে পঞ্চাশ তলা বিল্ডিংয়ের উপর থেকে এখানে দেখতেছি অস্ট্রেলিয়ার নিউ ইয়র্ক মার এ থেকে। দেখুন কি অপরূপ, প্রত্যেকটা বাড়িতে আতশবাজি ফুটতেছে তো ফুটতেছে, স্যাটেলাইট শহরের মতন দেখা যাচ্ছে, অপরূপ। যা পুরো এরকম সম্পূর্ণ প্রায় এক ঘন্টা যাবৎ ফুটতেছে, কিন্তু বারোটা বাজার সাথে সাথে, টুয়েলভ বাজার সাথে সাথে অতিরিক্ত ফুটতেছে, যা দেখার অপরূপ। আমরা একটা পাহাড় থেকে ছবিটা প্রদর্শনী করছিলাম, তাই ভিডিও করে আপনাকে দেখাচ্ছিলাম যে কেমন দেখা যাচ্ছে। দেখেন এতটাই সৌন্দর্য দেখা যাচ্ছে তা কল্পনীয়। আকাশে শুধু অন্ধকারের কারণে এত উজ্জ্বল দেখা যাচ্ছে, তাহলে এত উজ্জ্বল দেখা যায় যেত না। সম্পূর্ণ আকাশে অপরূপ সৌন্দর্য দেখা যাচ্ছে, তা কল্পনীয়, তা ভাবানীয়, বোঝার কোনো ইয়া নেই, যা কল্পনীয়। প্রত্যেকটা দেখুন, প্রত্যেকটা বাড়িতে পড়তেছে, প্রত্যেকটা বাড়িতে দেখেছে। শব্দ কিন্তু বেশি শোনা যাচ্ছে না, কারণ আমরা অনেক দূর থেকে, শহর থেকে একদম পাহাড়ের গম্ভীরে উপরে, আর দূর আকাশে দেখেন পাহাড়ও দেখা যাচ্ছে। এই দেখুন, আমরা এখন জুম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন দেখা যাচ্ছে। দেখছেন, সময় যতই বাড়তেছে ততই বেশি পড়তেছে, যতই বাড়তেছে ততই বেশি পড়তেছে, তা অকল্পনীয়, তা বুঝাবো কি করে, এত পরিমাণ পড়তেছে, প্রত্যেকটা একটা পর একটা, একটা পর একটা পড়তেছে, তাহা ভাবানীয়, অকল্পনীয়। নতুন বছরকে শুভেচ্ছা জানিয়ে সবার কাছ থেকে নিলাম। আর আমার এই ফেসবুক পেজটাকে সবাই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কেমন হয়েছে, কেমন ভিডিও করতেছি। আমি তেমন ভিডিওটা নয়, নতুন মাত্র পেজ করলাম। দেখেন আমার সাবস্ক্রাইব কিন্তু অত বেশি না, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাড়বে। আপনারা ছোট হিসাবে এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন সবার কাছে, যেন আমার এই ভিডিওটা সবাই সাবস্ক্রাইব হয়। আল্লাহ হাফেজ, কথা হাফেজ, আসসালামু আলাইকুম।